খোরশেদ
লোক দিয়ে দিচ্ছে না,
ভাই, ওসি এখন শুনেন, এখন বুঝতে পারছি যে ঠিক আছে, এখন উনি বলতেছে যে আমি সবকিছু করে দেবো, ওনাকে বলেন একটু আসার জন্য।
পরিচালনা পরিচালনা মিনিস্ট্রির আন্ডারে থাকেন, আমি
হ্যাঁ ভাই, এগুলো আমাকে একটু জানাই করবেন না ভাই, আমাদের পাত্তা দিচ্ছে না এটা না, ঠিক আছে, পাত্তা দেন না। শোনেন এখন যাই, এখন তো একটা ইয়ে হচ্ছে, এখন শোনেন আমি বলি, ঠিক আছে তো বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন ওসি শোনেন, এগুলো তো পরে আমি চিন্তা করছি এগুলো দায়ভার আমার কাছে আসবে, সবাই আমি চিন্তা করতেছি এটা, বুঝছেন, বলো রানিং করা একটু বুঝছেন। আমি তো
উনি তো ওই টাইমে থাকতে আছে।
না না আমার শোনেন, আমি বলি ভাই,
আমি কি 15 আগস্ট
বুঝতে পারছি ভাই, আপনি শোনেন আমি কি বলতেছি, আপনি ওই আপনি ইয়া ওসি এই জিনিসটা একটু ইয়া করেন, ভালো করে ইয়া করেন। উনি আমার বলতে সবকিছু ওই আপনি যে আসামি যে তিনটাকে ইয়ে করে দিবেন ভাই, করেন করেন এটা করেন, এই জিনিসটা খুব ইয়া ইয়া হবে, বুঝছেন। এখন আমাকে একটু বলতেন। আর আপনার গতকালকে আমাদেরকে যখন দিছেন, যাই হোক এসির কথা যখন শুনে আমরা তো পুলিশ কমিশনারের সাথে আমরা এটা নিয়ে আলোচনা করছি, উনি ওখান থেকে নির্দেশ দিছে, বুঝছেন। ওই নির্দেশ পাওয়ার পরে উনি আমাকে কালকে রাতে কল দিছে, বুঝছেন, 5টা কল দিছে আমাকে। এখন ওনাকে তো ঢোকানোর দরকার ছিল না, ওনাকে না ঢুকে আপনি ইয়ে করতেন, ওদেরকে ইয়ে করতেন।
ভিতরে আসেন।
নাম্বারটা বলো। সেভ করা আছে।
আচ্ছা ঠিক আছে, সেটা আপনি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনার ভালো যেটা মনে হয় আপনি করেন।
9
প্রশাসনকে আমি বলি শোনেন, আমি বলি আপনি ওকে আটকেলে আপনার ভবিষ্যতে অনেক বিপদে পড়বেন, আমি বারবার বলতেছি,
কি লাগবে? মান্নান,
বুঝছেন, ও বিপদে পড়বেন, আমি বারবার বলতেছি। এরা আপনি ভাই, ও একটা ওসি না, ও চাইলে ইয়ে করতে পারবে না, অনেক আপনাকে অনেক হয়রানি করতে পারবে।
মান্নান কি পদে আছে?
আমি চাচ্ছি যে আপনি শোনেন, আপনি ওই ইয়েটা উইথড্র করেন, করে ওই যে তিনজন আপনার যে টার্গেট তিনজন, ওই তিনজনকে আপনি নিয়ে এসে ইয়ে করে দিন।
Head of
ভাই আমি শোনেন, কালকে আজিম ভাই শোনেন, কাল হ্যাঁ ঠিক আছে করতে পারেন, কিন্তু ও তো ভাই বুঝতে পারছি তো, এখন কথা হচ্ছে যে সে বলতেছে আপনি যাওয়ার জন্য যান, আর আমাকে সহ যেতে বলছে, বুঝছেন? যেতে বলছে যান, আমারও বলছে যাওয়ার জন্য, আমি তো পারবো না এখন, সময় নাই, আমি হয়তো রাতের দিকে ফ্রি থাকবো।
আচ্ছা,
আপনি একটা কাজ করেন ভাই, আমি যেটা বলছি শোনেন, আপনি আপনি দেশে থাকতে হবে না, দেশে কাজ করতে হবে না তো? উনি কি, ওনাকে যদি মামলাতে হয়তো ওনাকে কি করবে এখান থেকে, হয়তো উনি এতে জামিন নিয়ে আসবে, তখন তো আপনাকে গোলাবে অনেক।
আপনারা কথা বলেন, আমি চলে যাই, নামাজ কালাম পড়বেন তো।
আমি তো কিছু করতে পারবো।
হ্যাঁ রে ভাই শুনেন, পুলিশ পারে না যে এমন কিছু নাই ভাই, আপনি দেখেন নাই গত 15 বছরে।
কথা এই যে ইয়ে দেখেন বিস্তারিত সব ঠিক আছে কিনা।
আমি বলতে চাচ্ছি যে আপনি যার প্রতি ক্ষোভ, যাদের প্রতি ক্ষোভ, ওই তিনজনকে হইলে তো হয়েছে।
ফোন দিয়ে
আমার কথা হচ্ছে ওই তিনজনকে উনি ইয়ে করতেছে,
স্যার থাকেন, যাই। হ্যাঁ, কথা বলি, ফোন দিয়ে নেবো। জি।
বুঝতে পারছি। এখন ওসির উপর ক্ষোভ নিয়ে, বুঝছেন, আপনাকে এটা এই বুদ্ধিটা কে দিয়েছে? আমার কথা হচ্ছে এই বুদ্ধিটা কে দিয়েছে আপনাকে? লয়ার তো ভাই বড় ফাজিল, লয়ার তো ভাই মানে এরা তো টাকার জন্য ভাই কি বলবো। এখন কালকে শোনেন, আমি আপনার বিষয়টা হাসিফ আজিজ স্যারকে, পুলিশ কমিশনার, ওনাকে কল দিয়েছি, ওনাকে আমি এভিডেন্সগুলো পাঠিয়ে দিয়েছি। উনি পাঠানোর সাথে সাথে উনি কী করছে, ওসিকে কল দিয়েছে যে তুমি দ্রুত এটা ইয়া করো, দেখো, বুঝছেন? এই জন্য আমার কালকে প্রায় প্রায় 7-8টা কল দিয়েছে, আমি রিসিভ করি নাই। রাতে প্রায় 3টার দিকে, তখন আমি মনে হয় ঘুমিয়েছিলাম। সকালে কল দিয়েছে, পর আমি রিসিভ করছি, বলে কল দিচ্ছি তুমি রিসিভ করতেছো না কেন? আমি তো ঘুমিয়েছিলাম এই জন্য। এখন বুঝতে পারি। আচ্ছা ঠিক আছে, এখন আপনি দেখেন সিদ্ধান্ত নেন, সেটা আপনার সিদ্ধান্তের উপর আমি যাইতে ইন্টারফেয়ার করতে পারবো না আর কি। সেটাই আর কি। এখন কথা না, আপনি যদি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম না, আমার সিদ্ধান্ত নিয়েছিলাম এসি যখন ইয়ে করে না, আমাদের পরিকল্পনা ছিল আমরা পুলিশ কমিশনার স্যারকে বললে তখন জিনিসটা একটা হয়ে যাবে। এখন নেক না ভাই, ও টাইম নেয় না, আমিও ভাই এর ভিতরে একটু ব্যস্ত ছিলাম ভাই। আচ্ছা এখন শুনেন, আমি বলি, সেটা তো ঠিকই আছে, সেটা তো ঠিকই আছে, সেটা ঠিক ঠিক আছে। এখন আপনি যেটা শোনেন, আপনি যেটা ভালো মনে হয়, কারণ আপনি ভুক্তভোগী, ঠিক আছে, আপনি যেটা ভালো হয় সেটাই করেন, সমস্যা নেই। আমি এখানে ইয়ে না, এখন যদি আপনি যদি চান যদি ওই তিনজনকে ইয়ে করার জন্য তিনজনকে করে দিতে পারবে, সমস্যা নেই, করে দিবে, করে দিবে। হুম।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রাখেন। আমার আজিম ভাই কল দিছে, আজিম ভাই কল দিছে যে ওনাকে তো যেতে বলতেছে, উনি যাচ্ছে না। হুম। আমার মনে হচ্ছে যে ভাই শোনেন, আমি বলি দেশে থাকতে হবে, বুঝলেন নাই, এটা মাথায় রাখতে হবে, এমন কিছু করা যাবে না, এটা চিন্তা করতে হবে।
হুম।
না সেটার জন্য অবশ্যই সেটার জন্য আমি বলি শোনেন, সেটার জন্য আপনি জানেন এই ওনার সেটার জন্য ওনাকে এখান থেকে চেয়ার থেকে সরাই দিয়ে অন্য চেয়ারে অন্য জায়গায় পাঠিয়ে দিতাম, এটা করা যেত।